শ্রীমতী শিখা স্যার হাতে তুলে দেন।
আমি চলে যেতাম, কিন্তু আমি যদি না আসতাম তো আমার কাছে এই জায়গাটা পুরো অন্ধকার থাকতো। যে এখানে অনেক সুন্দর সুন্দর পুজো করে, কারণ এমনই একটা জায়গা গঙ্গার পাড়, আর এখানে চক্ররেল, মানে এই যে জায়গাটা খুব সুন্দর জায়গা।
ঢাকি উৎসব এক বহুদিনের স্বপ্ন আমাদের। গোকুলচন্দ্র আর আমি বহু বছর একসঙ্গে পথ চলেছি, আর ও অজস্র ছেলে মেয়েকে উদ্বুদ্ধ করেছে ঢাক বাজনায় ফিরিয়ে আনার জন্য। আগে মানুষ, বাচ্চারা ভাবতে পারতো না যে ঢাক বাজিয়ে গোকুলের পর্যায়ে একটা শিল্পী পৌঁছতে পারে। গোকুল সেই কাজটা করে দেখিয়ে অজস্র ঢাকের ছেলেমেয়েরা যারা বাজাতে পারে তাদের মনের জোর বাড়িয়েছে আর তাদের এই বাজনায় আবার ফিরিয়ে এনেছে। তো সুতরাং আমি মনে করি এইরকম ধরনের অনুষ্ঠান, এরকম ধরনের উৎসব আরও হলে এই বাদ্যযন্ত্রের সম্মান বাড়বে, আর গোকুলের এত বছরের কষ্টটা সেটা সফল হতে চলেছে। এরম ধরনের কাজ সবাই করুক, যাতে গোকুলের মাধ্যম দিয়ে এই শিল্পের উন্নতি আরও হয়, শিল্পীরা আরও যোগ্য সম্মান পান। এবং আমার আর গোকুলের পথ চলা 20 বছরের বেশি সময় ধরে। সুতরাং আমরা এখন যে জায়গায় এসে দাঁড়িয়ে রয়েছি, আমাদের এখন কিছু ফিরিয়ে দেওয়ার সময় এসেছে। তো আমি আশা করব যে গোকুল করবে কাজটা, আর সঙ্গে আমি থাকব।
এই যে আজকের যে ঢাকি মহোৎসব, বাংলা একটা ঐতিহ্যপূর্ণ প্রাচীনতম একটা ঐতিহ্যপূর্ণ যন্ত্র এই বাংলার ঢাক। ঢাক ছাড়া কিন্তু যে কোনো পুজো পার্বণ অসম্পূর্ণ রয়ে যায়। তো আজকের এই যে ঢাকি সম্প্রদায়কে এত বড় একটা সম্মান দেওয়া, এত বড় একটা প্ল্যাটফর্ম দেওয়া, যে এই যে ভেবেছেন, যারা ভেবেছেন সানরাইজ, কিন্তু এটা ভীষণ আনন্দের এবং ভীষণ গর্বের। এবং আমার যারা আমাকে ডেকেছেন তাদেরকে আমি নাম জানি না, বলছি না, ভীষণ ভীষণ ভালো লাগছে এত বড় একটা ঢাকি মহোৎসব এসে।
এতজন ঢাকি, কি বলবে এতজন ঢাকি?
এতজন ঢাকি নিয়ে কাজ করা একসঙ্গে, এটা খুব কঠিন ব্যাপার একটা, মানে এত মানুষকে একসঙ্গে জড়ো করা। তো এটা করতে পেরেছি একমাত্র আমার কয়েকজন মানে বন্ধু বা দাদা বললে ভুল হবে না, তাদের জন্য করতে পেরেছি। এটা অনেক অনেক তাদের জন্য ধন্যবাদ।
মহালয়া দিয়ে ঢাকি দিয়ে কি বলবে?
হ্যাঁ, এটাই তো হওয়া উচিত, এটাই তো হওয়া উচিত। মহালয়ার দিন একটা মানে পিতৃপক্ষ ছেড়ে মাতৃপক্ষে যে শুভ সূচনা, এটা তো ঢাক দিয়ে শুরু হওয়া উচিত এবং সেটাই হয়েছে। এটা খুবই আনন্দের।